শুভ সন্ধ্যা সবাইকে। আজকে আমরা এমন এক দর্শন নিয়ে কথা বলবো যে দর্শন আমাদেরকে বলে সত্যিকারের সুখ হচ্ছে সবকিছু ত্যাগ করা। যেমন দামি জামা কাপড়, আরামদায়ক ঘর, বিলাসবহুল খাবার, এ সকল কিছু ছেড়ে দিয়ে কেউ যদি খুশি থাকতে পারে সেই হলো প্রকৃত জ্ঞানী। শুনতে অবাক লাগলেও এটাই ছিল সিনিক দর্শনের মূল কথা। সিনিক দর্শনের শুরুটি হয় খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। গ্রিসে এর প্রতিষ্ঠাতা ছিলেন অ্যান্থিথিনিস। তিনি সক্রেটিসের সরাসরি শিষ্য ছিলেন। তার সবচেয়ে বিখ্যাত অনুসারী ছিলেন ডায়োজিনিস। দর্শনের একটি কিংবদন্তি চরিত্র হচ্ছে ডায়োজিনিস, কারণ ডায়োজিনিসের জীবনটাই একটি দর্শন। তিনি ইচ্ছাকৃতভাবেই দরিদ্রকে গ্রহণ করেছেন, তিনি ইচ্ছাকৃতভাবেই সিনিসিজমকে গ্রহণ করেছেন। তিনি মনে করতেন বাহ্যিক আনন্দ থেকে অব্যাহত মুক্তিটাই আনন্দের। ডায়োজিনিসকে তার শহরের মানুষ কুকুর বলে ডাকতেন, কিন্তু তিনি রাগান্বিত হতেন না, বরং তিনি গর্ববোধ করতেন। ডায়োজিনিস মনে করতেন আমাদের প্রকৃতির নিয়ম অনুযায়ী বাঁচা প্রয়োজন, কারণ প্রকৃতিতে যা কিছু আছে সব কিছুই আমাদের জন্য। প্রাকৃতিক জীবনের বাইরে যদি আমরা বাস করতে যাই বা সমাজের দ্বারা প্রভাবিত হয়ে যদি আমরা বসবাস করতে যাই, তাহলে আমরা প্রকৃত সুখ উপলব্ধি করতে পারবো না। সিনিকরা মূলত বিশ্বাস করতেন যে আমাদেরকে সুখী হতে হলে আমাদের জীবনে মাত্র চারটি জিনিসের প্রয়োজন রয়েছে। সেটা হচ্ছে প্রকৃতিবান জীবন, লোভমুক্ত মন, আত্মনিয়ন্ত্রণ এবং সত্য ও সরলতা। এই চারটা জিনিস আমাদেরকে সুখী করতে পারে। সিনিকদের মতে সমাজ আমাদেরকে এমন সব মিথ্যা চাহিদা দেয়, যেমন নাম, যশ, খ্যাতি, অর্থবিত্ত, সত্যিকার অর্থে যা আমাদেরকে কেবল দুঃখই দেয়। মূলত ডায়োজিনিস এ সকল বিষয় উপলব্ধি করতে পেরে তিনি ইচ্ছাকৃতভাবেই সিনিসিজমকে গ্রহণ করলেন। ডায়োজিনিস কিন্তু কোনো ঘরে থাকতেন না, তিনি থাকতেন বড় একটি মাটির কলসের মধ্যে। একবার আলেকজান্ডার the great ডায়োজিনিসের সাথে দেখা করতে এলেন। তিনি ডায়োজিনিসকে বললেন, আপনার কি চাই, আমি আপনাকে দেব। উত্তরে ডায়োজিনিস বললেন, এই মুহূর্তে আমার কোনো কিছুরই প্রয়োজন নাই, আপনি একটু সরে দাঁড়ান, সূর্যের আলোটা যেন আমার গায়ে পড়ে। বিশ্ববিখ্যাত রাজাদের মধ্যেও এমন কিছু ছিল না ডায়োজিনিসকে দেবার মতো। ডায়োজিনিস মনে করতেন আমাদের যা কিছু প্রয়োজন সবকিছুই প্রকৃতিতে রয়েছে। সিনিক দর্শন আমাদেরকে শেখায় সত্যিকারের স্বাধীনতা আসে ভিতর থেকে। যখন আপনি অন্যের সম্মান, সমাজের স্ট্যাটাস বা ভোগবিলাসের চাহিদা ছেড়ে দিতে পারেন, তখনই আপনি আসল মুক্তি পান। বর্তমান যুগে সিনিক দর্শন অনুসরণ করা খুবই কঠিন একটা বিষয়, কিন্তু প্রাসঙ্গিক। যখন আপনি আপনার বাস্তব জীবনে বা সোশ্যাল মিডিয়াতে অন্য মানুষের জাঁকজমক জীবন দেখে হতাশায় ভুগবেন, ঠিক তখনই সিনিক দর্শন আপনাকে মনে করিয়ে দিবে জীবন মানে অন্যকে দেখানো নয়, বরং অন্তরের শান্তি। ছিল আজকে সিনিক দর্শন নিয়ে আমাদের আলোচনা। আর আপনি যদি ভাবেন সিনিক দর্শন থেকে কোনো কিছু শেখার আছে, তাহলে ভিডিওটিতে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। Voice of Philosophy চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।